আজ আমি আপনাদের সাথে যে ঘটনাটি শেয়ার করব সেটা এখন পর্যন্ত আমাদের পরিবারের সাথে ঘটে চলেছে ব্ল্যাক ম্যাজিক এটা যে কত বড় ভয়ঙ্কর সেটা সবাই জানেন আমাদের পরিবারের সদস্য চারজন মা আব্বা আমি আর আমার বড় বোন আমাদের চারজনকে করা হয়েছে অনেক বড় কালো চাদু আমার মাথা ঘরে বমি আসে পেট ব্যথা করে বিছানা থেকে উঠতে পারেন না আমরা সাধারণ রোগ ভেবে তেমন কোনো পাত্তা দেয়নি অনেক ডাক্তার দেখেছি কিছুতেই কিছু হয়নি এরপর ভাবে দিন কাটতে লাগলো কখনো ভাবিনি আমাদের জীবনে এত বড় ঘটনা ঘটতে থাকবে হঠাৎই আমার আব্বার প্রেসার আর ডায়াবেটিস বেড়ে যেতে থাকে শরীরের শক্তি কমে যেতে থাকে আমার নিজেরও বিভিন্ন সমস্যা হতে থাকে এভাবে অনেক দিন চলে যায় কিছুতেই কিছু হয় না ধীরে ধীরে সবাই অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি আমার আম্মু অনেক বেশি অসুস্থ হয়ে যায় ঠিকমতো কিছু করতে পারে না বিছানায় পড়ে থাকে আলাল্লাপাকের অশেষ সহমতে আমার নানি একদিন আমাদের বাসায় বেড়াতে আসেন আমার নানি আবার বেশ শৌখিন আমাদের বালিশ কাঁথা আমার নানি নিজেই বানিয়ে দেন ঠিক করে দেন থেকেই আমাদের বালিশের বয়স অনেক দিন হয়ে গেছে পুরাতন হয়ে গেছে তাই নানি ঠিক করলেন বালিশ থেকে তুলা বের করে নতুন তুলা দিয়ে বালিশ তৈরি করবেন যথারীতি প্রথমে আমার আম্মুর বালিশটা খুলতে শুরু করলেন কিন্তু ভাগ্যের কি পরিহাস সেই বালিশের ভেতর থেকে বের হয় একটা সাদা কাগজে কুচি কুচি আরবিতে লেখা কুফরি কালাম আর একটা কাগজে পাঁচটাকে ছয়টা লাল কালি দিয়ে গোল করা ছিকলি এটা দেখে দেখে আমার নানি চিৎকার করে ওঠে সবাই বিশ্বাস করতে পারে না আমার এই অবস্থার কারণ সবাই বুঝতে পারে এরপরও আরো ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে যে ভাবতে পারিনি সন্দেহ থাকাতে আস্তে আস্তে আমাদের বাসার সব বালিশি খোলা হয় বিশ্বাস করেন প্রত্যেকটা বালিশ থেকে বের হয় কুফরি আমরা সবাই হতভম্ব হয়ে যাই আমরা কখনো কারো ক্ষতি করিনি কোনো দিন আমরা পরিশ্রম করে খাই মধ্যবিত্ত পরিবার আমরা এসব দেখে সবাই ভেঙে পড়ি কান্নাকাটি করি আমার আম্মু অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয় আমার বালিশ থেকে পাওয়া যায় বিভিন্ন ছোটো ছোটো কাপড়ের টুকরা আমার অনেক ছোটোবেলার পুরনো গেঞ্জি আর একটা কাপড়ের টুকরোতে পাওয়া যায় এক চিমটি মাটি আর আমার আব্বার বালিশ থেকে পাওয়া যায় পুরনো শার্টের টুকরো লুঙ্গির টুকরো গামছার টুকরো এক বিভিন্ন টুকরো আমার আপুর বালিশ থেকে পাওয়া যায় থ্রি পিসের কাপড় পায়জামার কাপড় বিভিন্ন টুকরা এসব দেখার পর সবাই অহতভম্ব হয়ে যায় এই অবস্থায় আমার নানি গ্রামে একটা কবিরাজের খোঁজ করেন আমাদের সবাইকে সেখানে নিয়ে যায় রাত দশটার পর কবিরাজ আসেন সব কিছু দেখে কবিরাজ অবাক হয়ে যান ভয় পেয়ে যান আবার বলেন এগুলো খুব খারাপভাবে করা হয়েছে সমাধান করতে সময় লাগবে পুরোপুরি সমাধান হবেও না সেটা বলে দেন দীর্ঘ এক ঘন্টা ধরে কবিরাজ সব দেখে শুনে যা বলেন তা আজ পর্যন্ত আমি কখনো শুনিনি তিনটা চরিত্রের মানুষ দিয়ে এই কুফ্রি কালাম করা হয়েছে এক হচ্ছে হিন্দুতান্ত্রিক দুই হচ্ছে জানো আর পালে যারা তাদের এবং তিন হচ্ছে কোনো একজন মওলানাকে দিয়ে আমার আম্মু সব থেকে আমার আম্মুই তার বিচার শেখার একদম চিরতরে পাগল করে মেরে ফেলার জন্য আমার আব্বাকে করা হয়েছে যেন আস্তে আস্তে দুর্বল হয়ে যায় কাজ করে সংসার চালাতে না পারে বিছানায় পড়ে যায় এই জন্য আর আপুকে করা হয় আমার আপুর সংসার জীবন সুখী না হয় এই জন্য অশান্তি যেন সব সময় লেগে থাকে আর আমাকে করা হয় পড়াশোনা নষ্ট করার জন্য সব সময় মাথা গরম রাখার জন্য যেন আমি সবার সাথে খারাপ ব্যবহার করি আর এক চিমটি মাটির বিষয়ে বলেন এটা অবিবাহিত মেয়ের কবরের মাটি যেন আমরা সব সময় হতাশায় থাকি আমাদেরকে তিনটা তাবিজ করা হয়েছিল একটা নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে আর একটা শরীরে বসে গেছে আর একটা এই মাটি আমার আব্বার কথা শুনে আরও অবাক হলাম মানুষ এত খারাপ হয় কিভাবে আল্লাহ জাহান্নাম এদের জন্যই তৈরি করেছেন আমার আব্বাকে করা হয়েছে একচল্লিশ বার কিন্তু আমার আব্বার শক্তির সাথে পেরে ওঠেনি কারণ আমার আব্বা সবসময় পরিশ্রম করেন লোহা হাতুড় এগুলো নিয়ে সব সময় কাজ করেন এই জন্য বেশি কিছু করতে পারেনি কিন্তু আমার আম্মাকে প্রায় শেষ করে দিয়েছিল অর্ধেক পাগল হয়ে গিয়েছিলেন তিনি আর বললেন এর আগে তিনবার আমার আম্মুকে পান মারা হয়েছিল কিন্তু আমার আম্মা নিয়মিত নামাজ পড়তেন কোরআন পড়তেন এই জন্য তিনি এখনো বেঁচে আছেন না হলে কি হতো আল্লাহ জানেন আর আমার আপু শ্বশুর বাড়ি থেকে সেখানে থাকার কারণে বেশি সমস্যা করতে পারেনি তবে একবার আমাদের বাসায় আসলে ওই বালিশে যদি মাথা রাখে যেটিতে আমার আব্বার প্রচণ্ড প্রেশার ডায়াবেটিস বেড়ে দুর্বল হয়ে যায় সব শুনে মাথায় আকাশ ভেঙে পড়ে আম্মা নানি সবাই কান্নাকাটি করতে শুরু করে আল্লাহর কাছে বিচার দাবি করে আমরা জীবনে কখনো কাউকে সামান্য ক্ষতিও করিনি তাহলে কেন আমাদের পরিবারকে শেষ করে দিতে চাচ্ছে ছোট ছোটো টুকরো কবিরাজ এক জায়গায় করেন সেগুলো হচ্ছে হিন্দু দেবতা কালী হনুমান দুর্গা এদের উপমা করা হয় আমাদের কাপড় দিয়ে আর কবরের মাটি কাওড়া দিয়ে মানে জানোয়ার দিয়ে বেড়ায় আর পরিশেষে কবিরাজ যে কথাটি বলে সেটা শোনার জন্য একদম প্রস্তুত ছিলাম না কবিরাজ বলল করেছে যে সে আমাদেরই কাছের মানুষ সে একজন মহিলা আর কোনো কিছুই কবিরাজ বলল না আমরা কিছুই ভাবতে পারলাম না কবিরাজ তিন দিন সময় নিল আর বলল সারা জীবনই এমন করে যাবে সেই নিকৃষ্ট মহিলা আল্লাহকে ভরসা করে থাকতে হবে তিন দিন পরে কবিরাজ সব দেন দেন এবং করার সময় বিভিন্ন সমস্যা হয় এটাও বলেন যথারীতি বাসায় এসে গভীর রাতে দুজন মানুষ মিলে এটা করা হয় মাটিতে কোপ দেওয়ার পরেই শুরু হয় বাধা বড় হতে থাকে আবার বারবার মানা করতে থাকে ওইটা না করার জন্য কিন্তু কবিরাজের কথা মতো কাঠটা মাটিতে পোতা হয় ধীরে ধীরে এবং সব আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায় আর একটা তাবিজ বিছানায় রাখতে বলেন সব কিছুই করা হয় বিভিন্ন ঔষধ দেন আর আমাদেরকে সতর্ক করে দেন যেন আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে থাকি আলহামদুলিল্লাহ তারপর থেকে এখন আমরা অনেক ভালো আছি কিন্তু সমস্যাগুলো এখনো চলছে আব্বা মা দুজনের রিপ্রেশার ডায়াবেটিস ওষুধ খেলে ভালো থাকে আগের মতো আর নেই আমারও মাঝে মাঝে সমস্যা হয় কবিরাজ বললো এগুলো দীর্ঘদিন থাকবে মহান আল্লাহ পাকের রহমতে আমরা এখনো বেঁচে আছি আমাদের জীবনের চরম সত্য ঘটনার আপনাদের মাঝে শেয়ার করলাম